কি খবর ছোট ভাই? কি খবর? এটা ধরো, তোমার বাড়ি কোনঠে?
হবিপুর।
হ্যাঁ, হাবিপুর।
হবিপুর।
তো তোমার বাড়িতে আব্বা নাই?
আছে।
আব্বা আছে, মা আছে। তো তুমি এসব কাজ করে বেড়েছো এখানে এত ছোটোতে?
স্কুল বন্ধ হবে।
স্কুল বন্ধ আছে তার জন্যে? তো তোমাকে এসব করতে কে বলেছে? তোমাকে এসব করতে কে বলেছে?
আমি করি।
তোমাকে করতে কে বলেছে?
দেখলাম।
তোমার বয়সটা কত হলো?
12।
12। আর এখন থেকে এই বয়সে এই কাজ করতে লেগেছো? হ্যাঁ, এই বয়সে এখন থেকে এই কাজ করতে লেগেছো?
হ্যাঁ, ভিডিও করছে না।
না না, থাকো তুমি, থাকো থাকো। তোমার জন্য এলিয়ে এলাম, তোমাকে দেখলাম ওখানে তুমি অনেকক্ষণ ধরে কিছু খাওয়া দাওয়া করোনি কিছু না, ওই কারণে তোমার জন্য নিয়ে এলাম। যে তোমার নামটা কি? হাসমুল। কোন স্কুলে পড়াশোনা করো?
কালীতলা।
কালীতলাতে। তোমার বাড়ি কোনটা বললে?
এখানে হবিপুর।
হ্যাঁ, হবিপুর, সাইদাপুর হবিপুর।
হবিপুর।
ও, যা যে কয় টাকা বিক্রি করেছো?
জানি না।
কয়টা বিক্রি করেছো তাও? কী কী বিক্রি করেছো?
গামলা বাটি।
গামলা বাটি। ও, তাও একটা ভালো কাজ করছো, করো, কী করবা। আব্বা কী কাজ করে? আব্বা কি আছে?
আরে বেচে।
হাঁড়ি বেচে। তার জন্য তোমাকে হাঁড়ি বেচতে দিয়ে দিয়েছে তোমার আব্বা? হুম।
না।
তুমি এত ছোট, 12 বছর মাত্র হয়েছে তোমার, তুমি এখন থেকে এই কাজে লেগে গেছো?
13তে চলছি, 13তে চলছি।
তো 13তেই চলুক, তাও তো তুমি ছোটো এখন। সকালবেলা খাওয়া দাওয়া কী করেছো?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? মানে বাড়ি থেকে খাওয়া দাওয়া করেছিলে?
হ্যাঁ।
দিয়ে সকাল কটার দিকে বার হয়েছো?
9টা।
9টার দিকে। দিয়ে বাড়ি যাবা কখন?
এখন যাবো।
এখনই চলে যাবা? এই বয়সে এখনকার কিছুই বয়স হয়নি বুঝলা, এখন ছোটো বয়স, এখন পড়াশোনার বয়স। এসব কাজ করে বেড়াচ্ছ, ঘুরতে ভালো লাগছে? হুম, ভালো লাগছে কি বলো?
না।
তাহলে তোমার এখন ছোট বয়স, মানে কী বয়স হয়েছে বলো তো তোমার? মানে তোমার কী বয়স হয়েছে? হ্যাঁ, তুমি এরকম কাজ করে বেড়েছো?
কে বলেছে তোমাকে কাজ করতে এত টোটোতে? বলো, কে বলেছে তোমাকে কাজ করতে?
ওইগুলো নিয়ে
কেউ বলেনি, তুমি নিজের ইচ্ছা করছো। কেন করছো? কেন করছো?
ওইগুলো ছিল এক মাস বন্ধ আছে এখন।
ও, স্কুল এক মাস বন্ধ আছে, এমনি ঘুরে বেড়াবে, তাই তুমি এটা করে বেড়েছো। কথাটা ভালো, খারাপ না। বেকার বাড়িতে বসে থাকবা, ই করবা যে একটু তাও 2 টাকা যাই হোক হাত খরচাটা বাড়াবে, খাতা কলমের দামটা তো বাড়াবে। তা ঠিক আছে, তুমি পড়াশোনা ভালো করে করবা, হ্যাঁ? পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে জীবনে কিচ্ছু নাই। পড়াশোনাটাই আসল, বুঝলে? পড়াশোনা করতে হবে, এমনি বয়স তোমার কিছুই হয়নি। আর একটু পড়াশোনাটা তুমি মন দিয়ে করবা, দেখবে অনেক কিছু করতে পারবা। আর এই বিক্রি করে কয় টাকা পাবা তুমি, জীবনটা তোমার শেষ হয়ে যাবে, বুঝতে পারলে? হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। কিছু বলতে পারবা? ও অসুবিধা নাই। তুমি ছড়া মারা জানো? ছড়া মারা জানো? ছড়া জানো না? হুম, যে কোনো একটা ছড়া, গান টান একটু এক সেকেন্ডে একটা যে কোনো একটা গান বলো সুর দিয়ে। পারবে না? মোবাইল ঘাঁটো না তুমি? তুমি মোবাইল ঘাঁটো না? মোবাইল ঘাঁটো না? ও, তো ভিডিওতে হাই দেখে করে দাও। হাই করবে না? আচ্ছা ঠিক আছে, থাকো, রাখো সাইকেলটা, রাখো রাখো, থাক। খাওয়া দাওয়া করলে আগে তুমি খেয়ে নেবে তো? সত্যি সত্যি খেয়ে নেবে তো? আচ্ছা ঠিক আছে, থাকো ভাই তাহলে। হ্যাঁ, অনেক বড় হবে, অনেক বড় হবে তুমি। থাকো ভাই, হ্যাঁ আসছি, হ্যাঁ। হুম হুম হুম।